আসসালামু আলাইকুম। যারা 2024 সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, ডাচ বাংলা ব্যাংক তাদেরকে কিন্তু উপবৃত্তি দিচ্ছে। এখানে সর্বমোট ৬৭,০০০ টাকা দেওয়া হবে, প্রতি বছর ৩৩,৫০০ টাকা করে। আপনারা যারা 2024 সালের এসএসসি পাশ করেছেন শুধুমাত্র তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদন করতে হলে আপনার রেজাল্ট কত হতে হবে, আবেদন শুরু কবে শেষ কবে, কিভাবে ফর্ম পূরণ করতে হবে, কি কি সুযোগ সুবিধা আপনাকে দেয়া হবে, সবকিছুই ভিডিওতে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিও শেষে আলোচনা করব যে এখানে কিন্তু আবেদন করার জন্য কিছু কাগজপত্র প্রয়োজন পড়বে, সেটা কিন্তু আমি বলে দেবো। সেই সাথে বলবো যারা এসএসসি পাশ করেছেন 2024 সালে, পাশ করার পর কিন্তু বিভিন্ন কলেজে মানে একাদশ শ্রেণীতে ভর্তি হবেন, এই উপবৃত্তি কিন্তু শুধুমাত্র তাদের জন্য। আর মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম নিত্য নতুন আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমরা মূল টপিকে আসি। যেমনটা দেখতে পাচ্ছেন 2024 সালের এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের কিন্তু এখানে আবেদন করার সুযোগ থাকছে এবং সকল জেলা থেকেই মূলত আপনারা আবেদন করতে পারবেন। সো এখানে দেখি কি কি দেওয়া আছে। এখানে বলে দেওয়া আছে 2024 সালে যারা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, মেধাবী শিক্ষার্থী, শিক্ষার ক্ষেত্রে আর্থিক সহায়তার প্রত্যাশী যারা আছেন তারা কিন্তু অনলাইনে মানে দরখাস্ত করতে পারবেন। তো ডাচ বাংলা ব্যাংকের এই উপবৃত্তির যে মেয়াদকাল বা পরিমাণটা সেটা আমরা একটু আলোচনা করব। তো প্রথমে বলবো এই যে উপবৃত্তির স্তরটা, এটা হচ্ছে এসএসসি উপবৃত্তি, মানে যারা এসএসসি পরীক্ষা 2024-এ পাশ করেছে তারা যে 2 বছর এইচএসসি পড়াশোনা করবে তাদের জন্য কিন্তু এই উপবৃত্তিটা। সময়কাল হচ্ছে 2 বছর, মাসিক বৃত্তি হচ্ছে 2500 টাকা হারে, পাঠ্য উপকরণের জন্য হচ্ছে বার্ষিক দেওয়া হবে 2500 এবং পোশাক পরিচ্ছদের জন্য 1000। আমি টোটাল হিসাব করে দেখেছি এখানে ৬৭,০০০ টাকা ভাগ ভাগ আকারে 2 বছরে কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। সো এখন আসি যে বৃত্তির অন্যান্য নীতিমালা কি কি দেওয়া আছে। যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন, ডাচ বাংলা ব্যাংক এই শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। মানে যারা সরকারি বৃত্তি বাদে অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না বা আবেদন করলে যোগ্য বলে বিবেচিত হবেন না। এরপর গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা 90 ভাগ নির্ধারিত থাকবে এবং যারা মোট বৃত্তি শতকরা 50 ভাগ ছাত্রী কিন্তু উপবৃত্তি মূলত পাবেন। এখানে বিষয়টা বলা আছে যে যারা গ্রামীণ এবং অনগ্রসর এলাকা থেকে পাশ করেছেন স্কুল থেকে, তাদের উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে থেকে 90 ভাগ শিক্ষার্থী নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা 50 ভাগ কিন্তু ছাত্রীদেরকে প্রদান করা হবে। 2024 সালের এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ আগ্রহী উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্র ছাত্রীদেরকে অনলাইনে এই যে ওয়েবসাইট দেওয়া আছে app.dutchbanglabank.com/dbbl scholarship, এই ঠিকানায় গিয়ে কিন্তু সংযুক্তি সহ আবেদন করতে হবে। আবেদনের সময় কি কি লাগবে দেখেন, এখানে বলে দেওয়া আছে আবেদনকারী পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি লাগবে, আবেদনকারী পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি লাগবে এবং এসএসসি বা সমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি প্রয়োজন পড়বে।
এখন দেখেন, আপনি যেহেতু গতকাল পাশ করলেন, এত দ্রুতগতিতে আপনি নম্বরপত্র কোথায় পাবেন? আপনি অনলাইনে যে নম্বরপত্রটা পাবেন সেটা আপনি আপনার প্রতিষ্ঠান প্রধান বা আপনার যিনি হেড স্যার থাকবে তার মাধ্যমে কিন্তু আপনারা এটা সত্যায়ন করে নেবেন, ঠিক আছে? এবং প্রশংসাপত্র অবশ্যই স্কুল থেকে সংগ্রহ করে নিতে হবে। তো এই প্রশংসাপত্র কিন্তু কলেজ ভর্তির সময় কাজে লাগবে। আর আবেদন শুরু হবে দেখেন 14ই মে 2024 এবং শেষ হবে 8 জুন 2024। এখন এই যে আবেদন আপনি করবেন, আবেদন করার পর কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনার এখানে ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইয়ের প্রাথমিক একটা তালিকা কিন্তু প্রকাশ করা হবে, সেটা হচ্ছে 12ই জুন। 8 জুন আবেদন শেষ, 12ই জুন যাদের আবেদনে কোনো সমস্যা থাকবে না তারা কিন্তু তালিকায় ইনশাআল্লাহ নাম পেয়ে যাবেন। এবং প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্র সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখায় অথবা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হয়ে 13 জুন থেকে 9 জুলাই পর্যন্ত এর মধ্যেই কিন্তু জমা দিতে হবে। সো বুঝতে পারছেন, আপনি আবেদন করার পর যদি 12ই জুন তালিকা প্রকাশ করার পর যদি আপনি আপনার প্রয়োজনীয় কাগজপত্র সহ ব্রাঞ্চে জমা না দেন আপনার নিকটস্থ কোনো ব্রাঞ্চে, তাহলে কিন্তু আপনার আবেদনটা সঠিকভাবে সাবমিট হবে না, কারণ তারা কিন্তু কাগজপত্র যাচাই করবে। সো অবশ্যই আপনাকে আবেদন শেষ করার পরে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনাদের নিকটস্থ কোনো ব্যাংকের, ডাচ বাংলা ব্যাংকের যে শাখা থাকবে সেখানে কিন্তু জমা দিতে হবে। হ্যাঁ, আর কোরিয়ারের মাধ্যমে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আরেকটা বিষয় সেটা হচ্ছে বৃত্তির জন্য আবেদনের যে যোগ্যতাটা সেটা হচ্ছে আপনাকে কত জিপিএ পেতে হবে বা কত পয়েন্ট পেতে হবে সেটা একটু বলে দিই। আপনাদেরকে কত জিপিএ পেতে হবে বা কত পয়েন্ট পেতে হবে, এখানে বলা আছে এসএসসি পরীক্ষার রেজাল্টে যারা সিটি কর্পোরেশন এলাকা থেকে আবেদন করবেন তাদের ক্ষেত্রে অবশ্যই চতুর্থ বিষয় ছাড়া আপনাকে 5 পয়েন্ট পেতে হবে। মানে অবশ্যই বুঝতে পারছেন যে এখানে মোটামুটি একটা ভালো রেজাল্ট থাকতে হবে। এবং যারা জেলা শহর এলাকা থেকে আবেদন করবেন, জেলা শহরের অন্তর্গত শিক্ষা প্রতিষ্ঠান, তাদের জন্য হচ্ছে 5 পয়েন্ট থাকতে হবে। এবং যারা গ্রামীণ অনগ্রসর অঞ্চলের যারা শিক্ষার্থী থাকবে তাদের ক্ষেত্রে চতুর্থ বিষয় বাদে 4.83 থাকতে হবে। সো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। সো এরপর যদি আপনাদের কারো ভিডিও প্রয়োজন পড়ে, ধরেন আবেদনের ভিডিও, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে সেই ভিডিওটা তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।